মক্কার কাফেরেরা অমুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছয়টি ভাষায় গালি দিত। কয়টি ভাষায় বলেন? ছয়টি ভাষায় গালি দিত। এর এক নম্বর হলো মক্কার কাফেরেরা ও মুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবি বলে গালি দিত, বলে নাউজুবিল্লাহ, কবি বলে গালি দিত, এক নম্বর। দুই নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে গালি দিত। তাদের কাছে প্রশ্ন করা হলে তারা বলতো, আমরা তিনটি কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে গালি দেই। এর এক নাম্বার, তাদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা বলতো আমরা এমনি গালি দিতাম। এমনি এমনি মানুষের মানুষ গালি দেয় না, দেয় না বলে? আমি যদি আমি এই ভাইয়ের বলি যে আমার এই ভাই আবু সাইদ ভাই রাজাকার, তো বললো আমার বয়স হলো এখন চল্লিশ, যুদ্ধ হয়েছে পঞ্চাশ বছর আগে, আপনি আমার রাজাকার বললেন কেন? তখন আমি বললাম যে ভাই আমি এমনি বললাম, বলে গেছে ফিয়াবানিল্লাহ, এমনি বললাম ভাই। কিন্তু তার বয়স কত? চল্লিশ, যুদ্ধ হয়েছে পঞ্চাশ বছর আগে। আর একজন মানুষ যদি রাজাকার হতে হয় কম পক্ষে বর্তমানে তার পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স হওয়া লাগবে। সত্তর বছর বয়স না হলে পঁয়ষট্টি থেকে সত্তর সে রাজাকার হতে পারে না। কারণ একজন শিশু জন্মগ্রহণ করেই তো রাজাকার হয় না, হয় বলে? কাফেররা বলতো আমরা এমনি গালি দিতাম। দুই নম্বর কারণ হলো কাফেরদের জিজ্ঞাসা করা হলে তারা বলতো যে গোটা মক্কার মানুষেরা একদিকে আর একজন মানুষ শুধুমাত্র আরেকদিকে, তাহলে তাকে পাগল বলবো না তা কি বলবো? বলে নাউজুবিল্লাহ। আমি যদি আপনাদেরকে বলি, যদি আপনাদেরকে এখন বলি পাশে যাত্রা গান হচ্ছে, আমরা নামাজের পরে সবাই সেখানে যাব, এখানে বড় বড় নেতারা বড় বড় লিডাররা বসে আছে, আপনারা তখন আমাকে বলবেন হুজুর দরকার নাই ঝামেলা করার, সময় বড্ড খারাপ। কথা বলবেন কিনা বলেন? বলবেন হুজুর সময় খারাপ, বাধা দেওয়ার দরকার নাই, সামনে নির্বাচন, এখন যা তা হোক কোনো সমস্যা নাই, ওদিকে আপনি দেখেন না, ও বিষয়ে আপনি কান দিয়েন না।
এখন যদি আমি আপনাদের কথা না শুনে যদি একা একা আমি যাই, যে ওইখানে বাধা দেই, আর যদি বলি এইখানে যাত্রা গান হবে না, আপনারা বলবেন হুজুর পাগল, কারোর কথা শোনে না, আমরা সব একদিকে আর হুজুর একাই একদিকে, হুজুর পাগল। কি বলবেন? পাগল। মক্কার কাফেরেরা বলতো, গোটা মক্কার মানুষেরা যখন একদিকে আর একদিকে হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক থেকে চল্লিশ বছর, উনচল্লিশ বছর পর্যন্ত সবচেয়ে প্রিয় মানুষ তিনি ছিলেন মক্কাবাসীদের কাছে। মক্কাবাসীরা তাকে আলামিন বলতো, সাদিক বলতো, বিশ্বাস করত, আমানত রাখতো। শুধু তাই নয়, নিজেদের সবচেয়ে বিশ্বস্ত মানুষ হিসেবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জানতো। সুবহানাল্লাহ বলেন। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানব যিনি এই ধরনীর। সুবহানাল্লাহ। ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানব যিনি এই ধরনীর। ছোটদের দেখে যিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনচল্লিশ বছর পর্যন্ত তার কেউ গালি দিত না, বিশ্বস্ত একজন মানুষ ছিলেন, প্রাণ প্রিয় মানুষ ছিলেন। কিন্তু যখনই তিনি নবুয়ত পেলেন, জাল হাক ওয়া জাহাকাল বাতিল, সত্যের আগমন হল, কিতাবুল আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম পেয়ে গেলেন, জাতির মাঝে তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কার এমন কোন কাফের ছিল না রাসূলের বিপক্ষে দাঁড়ায় না। আমি অবাক হয়ে যাই, মনে করেন কোন মানুষ যদি আপনার বিপদে এগিয়ে আসে তাহলে সে তো আপনার বন্ধু হওয়ার কথা। কথা বলেন। আমি শ্বশুর বাড়ি দাওয়াতে যাচ্ছি, মিষ্টি নিয়েছি, দুপুর বেলা ভালো খাওয়া হবে। পথে যেতে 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 দেখলাম একটা পুকুরের একটা পুকুরের ঘাটে দেখলাম ছোট্ট একটা শিশু ছোট্ট শিশু পুকুরের ঘাট থেকে পানির মধ্যে পড়ে শিশুটা ডুবে মারা যাচ্ছে। এমন মুহূর্তে আমি ওই শিশুটাকে বাঁচানোর জন্য এগিয়ে গেলাম, আমার মিষ্টি মিঠে হাত থেকে আমি রেখে দিলাম, শিশুটাকে বাঁচাইলাম। বাঁচানোর পরে যদি প্রয়োজন আমার কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়, মিষ্টিগুলো যদি নষ্ট হয়ে যায়, শুধু তাই নয়, যদি ওই শিশুকে বাঁচানোর পরে যখন উপরে উঠাইলাম, ওই শিশু যদি আমার হাতে কামড় দেয়, যদি আমার হাতে কামড় দেয়, ভালো করে বুঝবেন, যদি আমার ওপরে সে গালিগালাজ করে, এরপরেও এরপরেও যদি আমি ওই শিশুকে ফেলায় রেখে যেতাম তাহলে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু শিশুকে বাঁচাইলাম শুধুমাত্র আমার ভিতরে একটা জিনিস কাজ করছে, মানবতা মনুষ্যত্ব কাজ করছে। আমার চোখের সামনে একটি শিশু মারা যাবে আর আমি একজন মানুষ হয়ে তার কিছু বলবো না, তার উদ্ধার করব না, তার বাঁচানোর জন্য চেষ্টা করব না, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি দেখতে পাচ্ছি কোরআন এবং হাদিসের চোখ দিয়ে এই জাতি মানুষেরা জাহান্নামের দিকে দৌড়াই চলে যাচ্ছে, জাহান্নামে মুখী হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাহান্নামী মুখী মানুষগুলাকে বাঁচানোর জন্য নিজের কিন্তু কোনো স্বার্থ নয়, নিজের কোনো স্বার্থ নয়, শুধুমাত্র তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত শুরু করে দিলেন। যখন গোটা আরববাসীরা গোটা আরববাসীরা শিরিক শিরকের মধ্যে নিমজ্জিত ছিল, পুতুল পূজা নিয়ে ব্যস্ত ছিল, আল্লাহকে ভুলে গিয়ে ভুলে গিয়েছিল, মক্কার কাবার মধ্যে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালীন মুক্তির জন্য, ইহকালীন শান্তির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানবতার কল্যাণের জন্য কাজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজির ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, কিন্তু সেই নবীজিকে তারা কষ্ট দিত। কিভাবে কষ্ট দিত আপনি চিন্তা করতে পারবেন। হিজরতের রজনী কাফেরেরা পরামর্শে বসে গেল, দারুণ নদ গঠন করে তারা পরামর্শ করল, মোহাম্মদকে কি করা যায়, তার দাওয়াতে মিশন তো বন্ধ করা যায় না, যত দিন যায় ততই তাদের মানুষজন ইমানদারের সংখ্যা বাড়তে থাকে, এখন মুসলমানদের সংখ্যা কমানো সম্ভব হচ্ছে না, এভাবে দমন করা যাবে না। মুসলমানদেরকে যদি দমন করতে হয় তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে। বলে নাউজুবিল্লাহ। সংক্ষেপে বলছি ভাইরা, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার পরিকল্পনা ফাইনাল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বল মুড়ি দিয়ে ঘুমায় আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক ওহী পাঠিয়ে দিলেন, বললেন, হাবিব বন্ধু, আর ঘুমাইতে পারবেন না, আপনি এক্ষুনি উঠে পড়ুন, আপনাকে পবিত্র মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সংকেত আগের থেকে দিয়ে রাখছিলেন। আলীকে বললেন, আলী তুমি আমার বিছানার মধ্যে ঘুমিয়ে পড়ো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বিছানায় রেখে উঠে পড়লেন। উঠে পড়ার পরে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে এই বিষয়টা তুলে ধরেছেন। দেখেন আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। হাবিব আপনি উঠে পড়ুন, হাতের মধ্যে এক মুষ্টি বালি নেন, বালি নিয়ে আপনি সামনে নিক্ষেপ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালি নিলেন, সামনে নিক্ষেপ করলেন। কাফেরদের সামনে যারা ছিল তাদের চোখের মধ্যে শুধু যাওয়ার কথা ছিল, কিন্তু হুজরা ঘরের চারি সাইডে যত কাফের ছিল সকল কাফেরের চোখের মধ্যে বালিগুলো চলে গেল। বলেন সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম যে এর আগে তো অনেক নবীদের আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করেছেন, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন কিভাবে? ঘরের ভিতর থেকে আসমানে উঠাই নিয়েছিলেন। হিজরতের রাতে আল্লাহ ইচ্ছা করলে সেই আল্লাহ তো আছে, কথা বলেন, আল্লাহ ইচ্ছা করলে নবী মুহাম্মদকে উঠাই নিয়ে মদিনাতে রাখতে পারতেন, কিন্তু সেটা করলেন না কেন? এর মধ্যে শিক্ষা আছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়ে দিয়েছেন। তারপর আর কোন নবী আসবে না, তার ওয়ারিস হবে পৃথিবীর আলেমেরা, কোরআন হাদিসের ধারক বাহক পাঠক যারা হবে তারা হবে তার উত্তরাধিকারী। এইভাবে এই পদ্ধতিতে আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করে গোটা জাতির জন্য শিক্ষা দিয়েছেন, নবীর পথে চলতে যে যাদের বাধা আসবে, বাধার সম্মুখীন হবে, অত্যাচার জুলুম এর নির্যাতনের সম্মুখীন যারা হবে, যাদেরকে হত্যা করার পরিকল্পনা করা হবে, তারা যদি ওই মুহূর্তে এই আমলটুকু করতে পারে, আমি আল্লাহ তাদেরকে নিরাপদে শত্রুর সামনে দিয়ে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এ পথে চললে আসবে বাধা জানি, এ পথে চললে রক্ত যাবে, জীবন যাবে, তাও মানি। এ পথে চললে রক্ত জীবন আপনার চলে যেতে পারে, কিন্তু তারপরেও আপনাকে পথে টিকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাদের ঘুম আসতেছে নাকি ভাই? কোরআনুল কারীমের কথা শুনলে একটু সাড়া যদি না দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এমনি এমনি জান্নাত দেব না, জান্নাত নিতে হলে আমার কিছু পরীক্ষার সম্মুখীন তোমাকে হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ। হোক না যত জুলুম নির্যাতন, খোদার রহম পেতে হয় না নিরাশ। মুমিন কখনো হয় না হতাশ। সুবহানাল্লাহ বলেন। মুমিনের সামনে যতই বিপদ আসুক না কেন, মুমিন কখনো হতাশ নিরাশ হবে না। আমার একজন ভাইয়ের কথা মনে পড়ে গেল, এই বাংলার জমিনে বাংলার জমিনে অসংখ্য মুজাহিদের রক্ত ঝরেছে। এই রক্তের বিনিময় আমার বিশ্বাস আজ হোক কাল হোক অবশ্যই ইসলামের পতাকা পথ পথ করে উড়বে। আব্দুল মালেক ভাই এই দেশে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটিতে তিনি ইসলামী শিক্ষানীতির উপরে কথা বলছিলেন মাত্র দশ মিনিট। কারণ একটি জাতি তাকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে তাকে শিক্ষা ব্যবস্থায় সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব, অন্যভাবে কোনোদিন সুন্দরভাবে একটি জাতি গড়া সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি না থাকে ওই জাতি কোনোদিন মানুষ হতে পারে। আমার আব্দুল মালেক ভাই বলেছিলেন, এই শিক্ষা দুনিয়াবি শিক্ষা নয়, যদি ইসলাম ভিত্তিক যদি শিক্ষা ব্যবস্থা হয়, তাহলে এই দেশের মানুষেরা আর চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, জিনা ব্যভিচারী ধর্ষণ খুন লুণ্ঠন বদমাইশ করবে না, মদ গাঁজা ফেন্সি ডিলিয়া বাপ নিয়ে পড়ে থাকবে না। দশ মিনিটের বক্তব্যে সকল মানুষেরা মুগ্ধ হয়েছিল। কিন্তু তৎকালীন সময়ে তিনজন ইসলামের চরম শত্রু তোফায়েল আহমেদ, হাসানুল হক ইনো, রাশেদ খান মেনন, এই তিন শত্রু ইসলামের, তারা সহ্য করতে পারল না। তারা আব্দুল মালেক ভাইকে ধরল। আব্দুল মালেক ভাইকে ধরে যথা যত সময় পর্যন্ত তারা পেরেছে তাকে পিটেছে, মেরেছে। শেষ পর্যায়ে আব্দুল মালেক ভাইয়ের হাত পা বেঁধে ঝুলাই দিয়া একটা ড্রিল মেশিন আনা হলো। ড্রিল মেশিন আনার পরে আবার আব্দুল মালেক ভাইয়ের কপাল দিয়ে ছিদ্র করে মাথাখানা দ্বিখণ্ডিত করে ফেলল। আব্দুল মালেক ভাই ইন্তেকাল করলেন। আব্দুল মালেক ভাই ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে আব্দুল মালেক ভাইয়ের জানাজা হলো বাইতুল মুকাররমের সামনে। বাইতুল মুকাররমের সামনে আওলাদ রসুল মুস্তফা আল মাদানী রহমাহুল্লাহ আলাইহি তার জানাজা পড়ালেন। জানাজার শেষে মুস্তফা আল মাহমুদ আল মাদানী আওলাদ রসুল আব্দুল মালেক ভাইয়ের কপাল থেকে রক্ত নিয়ে ঘ্রাণ শুকলেন। ঘ্রাণের পরে তিনি বললেন, তোমরা শুনে রাখো, আমি সাক্ষ্য দিতেছি আওলাদে রাসূল হয়ে আব্দুল মালিকের রক্ত থেকে আমি দুনিয়ার কোনো সাধারণ খুশবু নয়, আমি জান্নাতের খুশবু পাইতেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে, মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মা মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে, তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করোনা মা, মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে। আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তোমরা শহীদদেরকে মৃত্যু বলো না, শহীদদেরকে মৃত্যু বলো না, শহীদরা জীবিত। আর আল্লাহ পাক অপর আয়াতে বলেন আমি শহীদদেরকে রিজিক দান করি। বলেন সুবহানাল্লাহ। শহীদদেরকে ইন্তেকালের পরে আমি আল্লাহ তাদের আপ্যায়ন করি, তাদের খাওয়াই। আর এই জমিনে শহীদের এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, যারা দিনের পথে ইসলামের জন্য, আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, কোরআনুল কোরআনুল কারীমকে বাস্তবায়িত করার জন্য, কায়েম করার জন্য যারা জীবন দিবে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে বিনা হিসেবে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আশারা মুবাশশারা দশজন সাহাবীর নাম আপনারা জানেন, আবু বকর, ওমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে রাউফ, আউফ, হুযাইফা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা জুবাইরের নাম বললেন, আবু সাইদের নাম বললেন, আবু সাদের নাম বললেন, এমনিভাবে দশজন সাহাবীর নাম বললেন। নাম বলার পরে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জান্নাতের সুসংবাদ পেয়েছো, আজ থেকে তোমরা জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস পড়ার পরে আমি লক্ষ্য করে একটা বিষয় খেয়াল করলাম, দশজন সাহাবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসেবে জান্নাতে নেবেন, এই সুসংবাদ আল্লাহ জানিয়েছেন। আর এক শ্রেণীর মানুষদেরকে সুসংবাদ দিয়েছেন যারা আল্লাহর রাস্তায় দিন কায়েমের জন্য শহীদ হবে। আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য যারা জীবন দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে বিনা হিসাবে জান্নাতের ভিতরে নিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। বিনা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে জান্নাতের মধ্যে নিয়ে নেবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদের মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি, জান্নাতের জিজ্ঞাসা করা হবে, ও জান্নাতবাসীরা, তোমরা কেমন আছো, কেমন নিয়ামত তোমরা পেয়েছ, আর তোমাদের মন কি বলতে চাই? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ সব পেয়েছি, আর কোনোদিন জান্নাত থেকে বাইরে যাব না। কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি বলবে, আল্লাহ এই জান্নাতে আমি থাকবো না, আমি আবার দুনিয়াতে ফিরে যেতে চাই, আমি দুনিয়াতে আবার ফিরে যেতে চাই, আবার ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন কায়েমের জন্য শাহাদাত বরণ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদের এত মর্যাদা দিয়েছেন, সবাই জান্নাতে থাকতে চাবে, কিন্তু শহীদরা জান্নাত থেকে দুনিয়া আসতে চায়। বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি এখানে আমার কথা শেষ করছি। আমরা আজকে যে বিষয়টা আলোচনা শুনছিলাম যে কোরআনুল কারীম এটা কায়েম করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। প্রয়োজনে যদি আমরা জীবনও আমাদের চলে যায় তবুও এ পথ থেকে আমরা সরব না। আমাদের যতই গালি দিক না কেন, আমাদের উপর যতই জুলুম করা হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষ মতো মানুষকে যদি কাফেররা ছয়টি গালি দিতে পারে, তাহলে আমাদেরকে যদি শুধুমাত্র রাজাকার আর মৌলবী বলে, ওতে আমাদের কি কোনো কিছু যায় আসে বলেন? আমাদের কোনো যায় আসে না। রাজাকার মানে স্বেচ্ছাসেবক, আমরা মানুষের সেবা করি। মৌলবাদ মানে যে মূল, যে মূলে যে আছে তাকে বলা হয় মৌলবাদ। এই অর্থগুলো ওরা বিশ্লেষণ করে না, তাহলে এই গালিটা দিত না। যাই হোক, এজন্য ওই গালি দিয়ে আমাদেরকে ইসলাম থেকে, কোরআন থেকে পিছপা করা যাবে না। আমরা আমাদের পথ নিয়ে, আমাদের মিশন নিয়ে, রক্ত দিয়ে, প্রয়োজন জীবন দিয়ে হলেও এই জমিনে কোরআন কায়েমের আন্দোলন করে যাবো ইনশাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।